ব্যাপার হচ্ছে কত বড় হাতির মতো সাইজ হলো, সেটা দিয়ে কেউ কাউকে, সেটা হাতি হতে পারে, বুঝছেন?
কিন্তু পিঁপড়ার কাছে ধরাশায়ী।
কিন্তু মানুষ, হ্যাঁ, মানুষ হিসাবে তার কাছে না, মানুষ হিসাবে তার কাছে তেমন মানে কারো কাছে তেমন তার মূল্যায়ন নেই। মূল্যায়নটা হচ্ছে তার কর্ম দিয়ে।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সিলেট থেকে। তো সিলেটে এবারে আমার প্রথম যাত্রা, সেটা হচ্ছে এই যে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি একজন শ্রদ্ধেয় নাগরিক আমাদের দেশের, কিন্তু ওনারা ইংল্যান্ডে থাকেন। বাংলাদেশ সূত্রে আমাদের সাথে পরিচিত নয়। ইংল্যান্ডে থাকা অবস্থায় উনি আমার একটা ভিডিও দেখে ফোন দিয়েছিলেন, ওইভাবেই ওনার সাথে পরিচয়। উনি হচ্ছেন জনাব ফয়েজ খান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলুন।
ভাইয়া, অফ the রেকর্ড তো অনেক কথা হচ্ছিল, একটু বলবেন, মানে আমি তো আর কি টেলিভিশনে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা, তো আপনি জানেন যে বাংলাদেশের হানিফ সংকেত ব্যতীত বাকি ম্যাক্সিমাম উপস্থাপকের সঙ্গেই আমার কাজ করার অভিজ্ঞতা আছে।
আচ্ছা, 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 আচ্ছা।
তো কাল কথায় কথায় বলছিলেন যে আপনার উপস্থাপনা বলি বা ভয়েস পাওয়ার বলি সুন্দর, আসলে সেটা কতটুকু সুন্দর বা বাস্তবতায় কি সেটা?
হ্যাঁ। না, ব্যাপার হচ্ছে আমি বাস্তবে যেটা দেখতে পাচ্ছি তার থেকে কিন্তু ইউটিউবে আরো ভালো।
<laughs>
হ্যাঁ, যখন ইউটিউবে দেখাচ্ছি ভয়েসটা মোটামুটি একটা মানে একটু একটু সুন্দর ভয়েস আপনার, এটুকুই বলছি।
সুন্দর। আচ্ছা, বাস্তবতা হচ্ছে যে যখন আপনার সাথে মেশা শুরু করলাম তখন আপনার ভিতরে আমি কিছু শিশু সুলভ আচরণ দেখলাম, যেটা একেবারেই পরিবারের মতো।
হুম।
তো সেজন্য বাস্তবে আমি যেভাবে কথা বলি সেভাবেই আপনার সাথে ডেলিভারি গুলো হয়েছে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি এভাবেই কথা বলি স্ক্রিনে। আসলে তো প্রত্যেকটা মানুষের দুই রকম তিন রকমই থাকে।
না না না, ব্যাপার হচ্ছে পার্থক্য কিছু দেখছি না। তো ব্যাপার হচ্ছে এমনিতেই আপনার ভয়েস মোটামুটি অডিও ভয়েস যেটা, সেটা খুব ভালো, সেটা সবার হয় না অবশ্য।
আচ্ছা, যেমন আপনার সাথে কথা বলতে গিয়ে যেটা বুঝলাম, আপনি যখন আমাদের সঙ্গে কথা বলছেন তখন এরকম বলছেন, কিন্তু আপনি যখন এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলছেন তখন আবার স্থানীয় ভাষায় কথা বলছেন।
হুম হুম হুম, তাই।
আবার আপনি খুব প্লেনলি ইংলিশও বলতে পারেন। খুব কম মানুষই পারে যে সিলেটের ভাষার সঙ্গে আবার একটা প্রমিত বাংলা কথা বলা, বা পাশাপাশি ইংলিশ হয়তো আমাদের জন্য সিলেট অঞ্চলের জন্য খুব ইজি, কিন্তু এই বাংলা ভাষাটাকেই আলাদা করে কথা বলার লোক কিন্তু খুব কম।
আচ্ছা। হুম, আচ্ছা।
এটা কিভাবে দেখেন?
ব্যাপার হচ্ছে আসলে মানুষ যখন মানে যে পরিস্থিতির মধ্যে সে বেড়ে ওঠে এবং যার ছোটবেলা থেকে যে প্র্যাকটিসটা হয়েই আসে, সেটা তার মধ্যে আর মানে সেটা তার স্বভাবের মধ্যেই গড়ে ওঠে। আমি ছোটবেলা থেকেই একটু এরকম। আমি আপনি বলছেন যেমন বাংলা ভাষার কথা, সিলেটি ভাষা বা বাইরের ভাষা। আপনি কোথা থেকে আসছেন? বিক্রমপুর থেকে, না?
মানে আমার শৈশবটা বিক্রমপুরে।
তো শৈশবটা বিক্রমপুর। আমার একসময় বিক্রমপুরে আমার পরিচয় ছিল আপনার বিক্রমপুর নিমতলি এলাকায়, এটাকে বলে শিকারপুর। শিকারপুরে আমাকে অনেকেই বলতো, মানে ওই কাদের মোড়লের ছেলে। হয়তো আপনার ভিডিও অনেকেই দেখবে ওই এলাকার, কাদের মোড়লের ছেলে।
আচ্ছা, শিকারপুরের পাশেই তো একটা গ্রাম আছে খ্রিস্টান পল্লী,
তা আমি কাদের, হ্যাঁ হ্যাঁ, খ্রিস্টান পল্লী ওই এলাকায়।
ওইটা মানে সোলপুর নাকি এরকম নাম জানো ওই জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ। তো ব্যাপার হচ্ছে ওই এলাকায় আমি অনেকদিন কাটিয়েছি। ওইখানে আমার ওই যে কাদের মোড়ল সাহেব, ওনার ছেলে হিসেবেই ওনার ৫টা মেয়ে ছিল, যেগুলো আমার বোন। আর ওই ওনার ৫টা ছেলে মারা গিয়েছিল। তো ওইখানে আমার পরিচয় কাদের মোড়লের ছেলে হিসেবেই। আমি অনেক দিন এইখানে ওই সব এলাকায় আমি ছুটে বেরিয়েছি, অনেক আদর ভালোবাসা পেয়েছি। তখন আমার বয়স হবে 17-18 এরকম বয়স। তা আমি ওই এলাকায় অনেক সময় গিয়েছি। তাছাড়া আমি ছোটবেলা থেকেই ঢাকা, সিলেট বিভিন্ন ডিস্ট্রিক্টে একইভাবে চলেছি, চলাফেরা করেছি। তাই ভাষার ব্যাপারে আমার কখনোই কোথাও কোনো অসুবিধা হয়নি। উত্তরবঙ্গে বলেন, ঢাকায় বলেন, ঢাকার আশপাশ অঞ্চলে বলেন, যখন সিলেটে আসি তখন সিলেটের ভাষা, যখন ইংল্যান্ডে যাই তখন ইংল্যান্ডের ভাষা, ইংলিশ ভাষা। তাছাড়া ছোটবেলা থেকে আমার বাংলাদেশে যখন ছিলাম তখন আমার একটু এই ইংরেজি পড়ানোর স্বভাব ছিল, বুঝছেন? তা আমি পড়াতাম, সব জায়গায় পড়াতাম। ওই বিক্রমপুরে গেলে যেখানেই যেতাম সেইখানেই কিছু আমার, বুঝছেন, পড়ানোর লোক আমি পেয়ে যেতাম।
মানে শৌখিন প্রাইভেট মাস্টারের মতো।
সেই হ্যাঁ হ্যাঁ, আমি কখনো টাকার বিনিময়ে কখনো পড়িয়েছি বলে মনে হয় না। তা এটা ওই খুব বেশি দিন না যে টিউটর মাস্টার হিসাবে আমি 10 দিন 15 দিন যেখানে থেকেছি এইখানে কাউকে সাহায্য করেছি, যেখানেই গেছি সেটা এই কাজ আমার ছোটবেলা থেকেই ছিল। তা
আচ্ছা ভাই, একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে আমি যখন কাউকে বলি যে আমাকে এরকম মানে বিশেষ করে ইউরোপ এবং আমেরিকা থেকে প্রচুর ফোন আসে, আরো অন্যান্য দেশ থেকেও আসে, কিন্তু অনেকেই মনে করে, কেউ কেউ কমেন্টস করে, কেউ ফোন দিয়ে বলে যে ভাই আপনার কি চেহারা, বুঝছেন?
হুম হুম হুম
তো এই বিষয়গুলা পীড়াদায়ক না, মানুষকে কিভাবে ভাবলো আমি জানি না, কিন্তু আপনারা যে বাইরে যারা থাকেন, বিশেষ করে যে এই England, Switzerland, Sweden, Norway, Denmark, Holland, America, এই সব জায়গার মানুষ যখন আমাকে ফোন দেয় তার মধ্যে আপনি একজন। তো আসলে এই যে প্রকৃতির কারণে তো দেন, আমার ভয়েসের কারণে দেন, বা কিংবা আমার কোনো উদ্যম আপনাদেরকে আকৃষ্ট করে, এই তো কারণ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি সবসময় বলি কি, যারা জ্ঞানী, রুচিসম্মত, আদর্শবান, তারা আমাকে ফোন দেন বা ভিডিও দেখেন। আর আমার ভিউ কিন্তু লক্ষ লক্ষ না, কিন্তু আমার ইনকাম কিন্তু ভালো। কেন জানেন? আপনি যে দেশে বিলং করেন সেখানকার যে মাথাপিছু আয়, ওইটা ইউটিউব, ফেসবুক ওইটাকে ওইভাবে নির্ধারণ করে।
আচ্ছা, হ্যাঁ,
তো এখন বাংলাদেশের হাজার হাজার লোক দেখলে আমার যে ইনকাম হবে, আপনারা বাইরেতে দেখলে এদের ইনকাম অনেক বেশি প্রভাব পড়ে।
আচ্ছা।
তো যে কারণে আমার ভিউ কম হলেও ইনশাল্লাহ আমি আমার যা ইনকাম হয় তা দিয়ে আমি ফ্যামিলি সুন্দরভাবে সার্ভাইভ করতে পারি। এটা আপনাদের কল্যাণে। এখন অনেকে বিশ্বাস করে না যে আপনারা ইংল্যান্ডের থেকেও আমাকে ফোন দেন। এই বিশ্বাস অবিশ্বাসের দোলাচলটা কেন বলেন?
আমি আমি শুনেন, আমি কি বলবো, যেমন ইউরোপ, বাংলাদেশের মানসিকতা আর উন্নত বিশ্বের মানসিকতার মধ্যে একটু পার্থক্য আছে। সেইখানে মানুষেরকে মূল্যায়ন করা হয় তার কর্ম দিয়ে, তার কাজ দিয়ে, বুঝছেন? আর এইখানে আমি জানি না আপনাকে কে মনে করে বা কে বলছে যে আপনার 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 সাইজ এমন বা মানে চেহারা, আপনার চেহারা অনেক ভালো এবং আপনার সাইজটাও অনেক ভালো।
<laughs>
ব্যাপার হচ্ছে কত বড় হাতির মতো সাইজ হলো, সেটা দিয়ে কেউ কাউকে, সেটা হাতি হতে পারে, বুঝছেন?
কিন্তু পিঁপড়ার কাছে ধরাশায়ী
কিন্তু মানুষ, হ্যাঁ, মানুষ হিসাবে তার কাছে না, মানুষ হিসাবে তার কাছে তেমন মানে কারো কাছে তেমন তার মূল্যায়ন নেই। মূল্যায়নটা হচ্ছে তার কর্ম দিয়ে, কাজ দিয়ে, বুঝছেন? এইখানে আমি জানি না এখন বাংলাদেশে কিছু মন মানসিকতা।
না, মানুষ অনেকে অনেক রকম মানুষ আছে। তো ভাইয়া, এই যে আপনার তো সিলেটের তো প্রচুর লোক ইংল্যান্ডে থাকেন, ইংল্যান্ডে কিন্তু প্রচুর লোকের সঙ্গে আমার কথা হয়।
হ্যাঁ, তা দেখি। হ্যাঁ,
তো আমার একটা প্রবলেম আছে, আমি সিলেটে তো আপনার আমন্ত্রণে প্রথম সিলেটে, তো সিলেটের ভাষা সংস্কৃতি সম্পর্কে আমি খুব কম জানি এবং সিলেটের লোকের সঙ্গে আমার মেশা খুব কম। তো যে কারণে আপনাদের ভাষা এবং মেন্টালিটি আমার বুঝতে সমস্যা। এটা কিন্তু আমার প্রবলেম না, এটা সমস্যাটা কি যে আমি যেহেতু মিশতে সুযোগ পাই নাই কিংবা মেশার সুযোগ হয় নাই, তো সেটা তো আমার ব্যর্থতা হইতে পারে বা শিখার জায়গা ছিল আমি শিখতে পারি নাই।
হ্যাঁ, হ্যাঁ,
তো দু একজন আছে অনেকে কষ্ট পান যে আমি যখন বলছি যে আপনাদের ভাষা আমি বুঝি না, যেমন আপনাকে তো কোনোদিন বলি নাই, আপনার ভাষা নিয়ে তো আমার কোনো সমস্যা, আমি সব কথাই বুঝি।
হ্যাঁ, হ্যাঁ।
তো দু একজনের কথা আমি বুঝি না, ওনারা অনেক মনে কষ্ট পান। এই যে আমার যে সীমাবদ্ধতা, এটা তো বুঝতে হবে।
না, শোনেন আপনি অনেক অঞ্চলেরই ভাষা আসলে বাইরে থেকে এসে বোঝা যায় না। সিলেটের মধ্যে একটা সিলেটের ভাষা একটু বা দীর্ঘদিন না থাকলে সিলেটের ভাষাটা বোঝা, বিশেষ করে আপনাদের অঞ্চল থেকে বা ঢাকা এলাকা, ঢাকা থেকে এসে বোঝা খুব সহজ নয়। বিশেষ করে আঞ্চলিক ভাষাটা, সিলেটের আঞ্চলিক ভাষাটা, যেমন চিটাগংয়ের ভাষা, যেমন নোয়াখালীর ভাষা, এইগুলা। তা এটা ভাষা তো একই ছোট্ট একটা দেশের মধ্যে অনেক অঞ্চল ভাষা অনেক পার্থক্য আছে।
অঞ্চলভিত্তিক ভাষা থাকে।
তা ব্যাপার হচ্ছে আমার কোনো সমস্যা হয় না, কারণ আমি ছোটবেলা থেকে ছুটে বেরিয়েছি।
<laughs> না, আপনার সমস্যাটা বলি নাই। ধরেন একটা মানুষের ল্যাঙ্গুয়েজের সাথে কিন্তু মেন্টালিটি অনেক কিছু ডিপেন্ড করে যখন আরেকজন মানুষের সাথে কথা বলে।
আমি হুম।
এখন আমি যদি আপনার ভাষাটা ঠিক আন্তস্থ করতে না পারি, তাহলে আপনার মেন্টালিটিকে আমি কি জাজমেন্ট করতে পারবো না, সেটা বলছি।
হ্যাঁ, সেটা। কারণ আপনি আপনি একটা মানুষের সাথে আপনি যেকোনো ধরনের কমিউনিকেশন এর জন্য আপনি ১ম এ তাকে বুঝতে হবে। তাকে বুঝতে হলে শুধু তার কথা না, তার ভাষা, ভাষার সাথে তার প্রত্যেক এলাকার অঙ্গভঙ্গির মধ্যেও পার্থক্য আছে।
পার্থক্য আছে।
তো সেটা না বুঝলে একটা মানুষকে সঠিকভাবে বোঝা একটু একটু অসুবিধা হয়।
সো মাচ টাফ, সঠিকভাবে বোঝা না, খুব টাফ ব্যাপার।
কষ্টকর। হ্যাঁ।